যে শৈশব, যে ছেলেবেলা ফেলে এসেছি পিছনে, আজও তা স্মৃতি হয়ে হাতছানি দেয়। সেই সব স্মৃতিরা গহীন হৃদয়ে আজও সযত্নে রক্ষিত আছে। কবি nirmalendu shakharuর লেখা তিনটে কবিতা পড়াটা চাই, ছেলেবেলা ও bhalo theko নিয়ে আজকের কবিতা কোলাজ bhalo theko। bhalo theko সেই সব স্মৃতিরা, সেই সব ফেলে আসা দিনগুলো। পড়াশোনা ভাল লাগে না, ঝক্কে মেলা, তার চেয়ে ভালো খেলা নিয়ে কাটুক বেলা। অঙ্ক কষা ভীষণ কঠিন, যায় না বোঝা, ফাই ফরমাস খাঁটি মায়ের তবু সোজা। পড়ার কথা শুনলে ভয়ে চুপটি থাকি, অজুহাতে দোহাই দিয়ে ছবি আঁকি। পড়া বাদে মন দিয়েছি আর যা আছে, রোজ সকালে গান শেখা চাই দাদার কাছে। তবু লোকে বলবে আমায় কেমন হাবা, পড়া ছাড়া অন্য কিছু যায় না ভাবা। যাই শেখো না, সবার আগে পড়াটা চাই, তবেই খ্যাতির মুকুট মাথায় সোনাটা পাই। তোমার ছিল ছেলেবেলা, আমার মেয়েবেলা, পুতুল নিয়ে বন্ধু মিলে জমত মজার খেলা। রান্নাবাটি মিছিমিছি, তাও বা ভুলি কিসে, মেতে থাকা তেমন খেলায় সবাই মিলেমিশে। কানামাছি মজার খেলায় নিতাম দুচোখ বেঁধে, তফাত থেকে বলতো সবাই দে ছোঁয়া ভাই দে দে। এখন কি আর পাবো খুঁজে তেমন মেয়েবেলা? আজ মেয়েরা মোবাইলে করে গেমের খেলা। bhalo theko ছেলেবেলা, যে কাল নিয়ে ছিলাম খুশি, ভালো থাকার স্মৃতি সেসব হৃদ মাঝারে আজও পুষি। bhalo theko ভোরের বাতাস, ভালো তোমায় থাকতে হবে, তোমার শুদ্ধ পরশ পেয়েই তবেই না সব ভালো রবে। bhalo theko গাছগাছালি, দু চোখ ভরুক তোমায় দেখে। bhalo theko পাখ পাখালি, খুশির আলোয় ওঠো ডেকে। bhalo theko ছোট্ট নদী, হইও না আর শুষ্ক মরু, তোমার শীতল জলধারায় উঠুক বেঁচে সবুজ তরু।